কিছুতেই বুঝতে পারছি না যে এটা শরৎকাল নাকি বর্ষাকাল, মাথায় আসে না যে এটা বর্ষাকাল মনে হচ্ছে আমার তো দেখে। চারদিকে মানে বর্ষাকালের সময় বৃষ্টি হয়নি, আর এখন বর্ষাকাল বাদ দিয়ে এখন শরৎকালে বৃষ্টি হচ্ছে, তাহলে এটা বর্ষাকাল ছাড়া আর কি মনে হচ্ছে না যে দুর্গাপুজো হবে দুদিন পরে, কিন্তু সেটা কখনোই ভাবা যায় না। এদিকে পাট দেখুন চার পাঁচ দিন হয়ে গেছে শুকাতে দেওয়া হয়েছে, কিন্তু কি বলবো এখানে শুকানো হচ্ছে না আর এদিকে বৃষ্টিও থামছে না। এবার আমার বিপদের বন্ধু ছাতা, একে নিয়ে চলে গেলাম বাড়ির থেকে বাইরে, কারণ বৃষ্টিতে আর বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না, মনে হচ্ছে এবার ঘরের মধ্যে লকডাউন হয়ে গেছে আমার। পরে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে দেখি আমার উপরে মনে হচ্ছে ইন্দ্র রাগ করেছে, কিন্তু ইন্দ্র মামা তুমি রাগ করো না, আমার উপর রাগ করেনি। কিন্তু পরে ভাবলাম না, আমার উপর রাগ করলে তো শুধু আমার, আমি যেখানে থাকি সেখানে শুধু বৃষ্টি হবে, কিন্তু সেখানে না, দেখি চারিদিকে শুধু বৃষ্টি হচ্ছে। নিশ্চয়ই বাড়ির থেকে মামি বকাবকি দিয়েছে বা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এর জন্য তুমি সবার উপর রাগ মেটাচ্ছ। তা যাই হোক, তুমি রাগ মেটাও যাই করো, আমাদের কিন্তু রাস্তাটা একদম ডুবিয়ে দেবে না। এদিকে পুকুর, বিল, নদী সব একদম কি বলবো দীঘা সমুদ্র হয়ে গেছে। দীঘা সমুদ্র হোক আর যাই হোক, কিন্তু মনের ভুলেও যেন আমাদের যাওয়া আসার রাস্তাটা একদম বন্ধ করে না, তাহলে কিন্তু আমাকে গৃহবন্দী হয়ে মরতে হবে, সেটা তো কিন্তু কখনোই সম্ভব না। এখানে দুই তিন ঘন্টা এসে বসেছিলাম। এবার আমার বাড়িতে যাওয়ার পালা, বাড়িতে যাওয়ার পালা। এবার দেখুন বাইরে জুতো রয়েছে, কিন্তু জুতোর মধ্যে পা দেবো, কিন্তু কী করে পা দেবো? এবার মাটিতে একটুখানি জলের মধ্যে পা দিয়ে দেখি পা পায়ের মধ্যে মনে হচ্ছে কারেন্ট শর্ট দিচ্ছে। তা ভাবলাম না, আমাকে তো যেতেই হবে, আমার এখান থেকে তো জেট প্লেন আসবে না যে আমাকে উড়িয়ে নিয়ে বাড়ি যাবে। এরপরে আমি একে দুই তিন ঘন্টা বসেছিলাম, কিন্তু কিছুই খেতে দিস না, মনে থাকবে কিন্তু, মনে রাখিস, পরে কিন্তু কোনো কিছু দিলেও আমি আর খাবো না। আমাকে এখন খেতে দিস নি, দুই তিন ঘন্টা বসে রেখে আমার মনে থাকবে আমি চলে যাচ্ছি বাড়িতে, তোদের বাড়িতে আর কখনোই আসবো না, মনে রাখিস। এবার আমি ওকে এইটা বলে চলে যাচ্ছি বাড়ির দিকে। দেখুন হাতে আমার ছাতা রয়েছে, এবার ছাতা নিয়ে টুকটুক টুকটুক করে চলে যাচ্ছি। আর ওকে বলছি যে তুই কিন্তু কালকে মনে রাখবি, কালকে কিন্তু ডাকলে আমি আর আসবো না, তুই আমাকে যাবি দেখতে মিষ্টি নিয়ে। আর এই ছিল আমার গৃহবন্দী থাকার অবস্থায়।